কিভাবে ভালোভাবে থাকবে, ক্যানিং পূর্বের মানুষ কিভাবে মন্দির তৈরি করতে পারবে, ক্যানিং পূর্বের মানুষ কিভাবে মসজিদ তৈরি করতে পারবে, তার দায়িত্ব শওকত মোল্লা যখন নিয়েছেন, আগামী দিনে তাকে আমরা 2026 সালে এই ক্যানিং পূর্ব থেকে রেকর্ড মার্জিনে জিতিয়ে আমরা বাংলার মাটিতে প্রমাণ করে দেবো যে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ক্যানিং সহ, গোটা ভাঙড় সহ, গোটা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ লড়ছে। তাই মাননীয় বিধায়ক সাহেবকে বসিয়ে রেখে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। তাম্বুলদা ওয়ানের মানুষকে একটা দায়িত্ব নিতে হবে। যে নেতা আপনারা পেয়েছেন, যে নেতার নেতৃত্ব আমরা সবাই পেয়েছি, আমরা দুর্ভাগ্যের কারণে সারেঙ্গাবাদে বাড়ি হতে পারেন, এই ক্যানিং পূর্বের ভূমিপুত্র, এই তাম্বুলদা ওয়ানে বাড়ি, এখান থেকে তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিলেন। তাই আপনাদের নৈতিক দায়িত্ব, নৈতিক দায় দায়িত্ব অনেক বেশি। আপনাদের পার্টির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করব, 2026 সালে যে 13টি বিধানসভা, যে 13টি অঞ্চলের নির্বাচন হবে, যে বিধানসভা 13টি অঞ্চল নিয়ে এই ক্যানিং পূর্বের নির্বাচন হবে, সব থেকে বেশি ভোটে তাম্বুলদা ওয়ান জিতিয়ে প্রমাণ করে দেখিয়ে দেবেন। শওকত মোল্লার পাশে আপনারা ছোট থেকে ছিলেন, এখনো আছেন। আর আমরা যারা আছি, আজকের কথা দিয়ে গেলাম এই মিটিং থেকে, যতদিন পর্যন্ত না 26 সালে শওকত মোল্লাকে তৃতীয়বারের জন্য বাংলার বিধানসভায় শপথ গ্রহণ না করাতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাদেক ভাইকে।